প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Palestine Solidarity Movement March for Gaza নামে একটি গণসমাবেশের আয়োজন করা হয়েছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায়, যেটা হতে যাচ্ছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বৃহৎ এক গণজামায়াত, যেখানে আপনারা থাকবেন বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক সকল স্তরের মানুষ। সেই জায়গায় আমরাও চেষ্টা করব সকলে যার যার জায়গা থেকে অংশগ্রহণ করার জন্য। এই গণসমাবেশটা এমন এক পর্যায়ে যাচ্ছে যেখানে আপনার কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না। সেখানে আপনার বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, এনসিপি, এবি পার্টি, বিজেপি প্রত্যেকেই থাকতেছে এই আন্দোলন। তো আমরা এই জায়গায় অ্যাটেন্ড করতে পারি এবং আমাদের অ্যাটেন্ড করা উচিত। একজন মুসলিম হিসাবে আপনি বা আমার সকলেরই এই জায়গায় অ্যাটেন্ড করা উচিত এবং ফিলিস্তিনের জনগণের পক্ষে আমাদের আওয়াজ তোলা উচিত যে ফিলিস্তিনে যে আপনার বর্বরোচিত আপনার হামলা চালানো হচ্ছে, যেখানে আপনার প্রতিদিন শত শত মা বোন, শিশু, বাচ্চা সহ মারা যাচ্ছে, তাদেরকে জায়নবাদীরা যেভাবে নৃশংসভাবে হামলা করতেছে, তো তাদের বিরুদ্ধে আমাদের আসলে একটা আওয়াজ তোলা উচিত। এবং আমাদের যে আমরা মুসলিম হিসাবে এবং আমরা বাংলাদেশের জনগণ তাদের স্বাধীন দেখতে চাই এবং তাদের পক্ষে আমরা ওই হিসাবে আমাদের এই জায়গায় অ্যাটেন্ড করা উচিত। এই যে আজকে আপনারা যে আন্দোলনটা কথা বলতেছি, সেই আন্দোলনে কারা থাকবেন? বাংলাদেশের সবচাইতে স্বনামধন্য আলেম সমাজ, যেখানে আপনার শায়েখ আহমদুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারি, মামুনুল হক, এমনকি আপনার নেতৃত্ব পর্যায়ে যারা থাকবেন বিএনপির আপনার সালাউদ্দিন চৌধুরী থাকতেছেন, হাসনাত আব্দুল্লাহ, এরকম অনেক সেলিব্রিটি যারা বাংলাদেশের পরিচিত ফেস, এরকম ব্যক্তিরা এই আন্দোলনে অংশগ্রহণ করবেন। তো এখানে আমাদেরও উচিত আমাদের জায়গা থেকে প্রত্যেকের এই জায়গায় এই আন্দোলনে অংশ নেওয়া, যেখানে সবাই একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে। এখানে আমরা নিরবিচ্ছিন্নভাবে কোনো বিশৃঙ্খলা ছাড়া যেন আমরা এই আন্দোলনটা সফল করতে পারি, সেই জন্য সবাই একত্রিত হয়ে এই জায়গায় নামতে হবে। হ্যাঁ, এখানে কিছু কথা বলে রাখা উচিত। আমরা ইতিমধ্যে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে কিছু আলোচনা হচ্ছে যেখানে এই আন্দোলনকে কেন্দ্র করে অনেকেই মানে নাশকতা করার এরকম পরিকল্পনা করার চেষ্টা করতেছে বা এটা হওয়ার সম্ভাবনা আছে। সেই ক্ষেত্রে আমাদের সকলেরই যেমন আন্দোলনে অংশগ্রহণ করতে হবে, ঠিক তেমনি সচেতন থাকতে হবে যেন এই ধরনের কোনো নাশকতা, যেন কোনো ধরনের আপনার অপ্রীতিকর ঘটনা যেন এই আন্দোলনকে কেন্দ্র করে কেউ ঘটাতে না পারে। যেমন আমরা দেখছি গত দুদিন আগে যে আন্দোলনটা হয়েছে, যেখানে আপনার ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে গিয়ে আমরা অনেকেই দেখলাম যে আপনার কেএফসি বা আপনার বাটা শোরুমে ভাঙচুর করছেন, যেটা একেবারেই ন্যাক্কারজনক ঘটনা এবং দুঃখজনক বিষয়। এটা কোনোভাবেই কাম্য নয়। এইগুলা থেকে আমাদের প্রত্যেকের বিরত থাক বিরত থাকতে হবে। এমনকি যারা এই ধরনের পরিকল্পনা করবে এদের সামনে গিয়ে আমাদের সবাই দাঁড়াতে হবে এবং এদেরকে প্রতিহত করতে হবে। আমরা আন্দোলনটা জানাবো সুশৃঙ্খলভাবে, আমরা আমাদের মতামত প্রকাশ করব সুশৃঙ্খলভাবে, যেন বহির্বিশ্ব আমাদের কাছ থেকে এরকম কোনো মেসেজ না পায় যে এরা উগ্র। ঠিক আছে, এই মেসেজটা আমরা দিতে চাই না। আমরা শান্তিপূর্ণভাবে ফিলিস্তিনের পক্ষে এই জায়গায় আসতে চাই। তো আমার আহ্বান থাকবে আপনাদের সকলের প্রতি, আপনারাও প্রত্যেকেই আপনাদের সন্তান সহ আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ওই দিন বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা জড়ো হবেন। তো এতটুকু বলার, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।